Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা ঈদের দ্বিতীয় দিন VIP Shahadat Group এর সকল স্টাফ ঈদ উদযাপন করছি খোলা আকাশের নিচে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ছাড়তে একটু দেরি হয়ে গেল, এর জন্য আন্তরিক দুঃখিত। প্রিয় ভিউয়ার্স, এছাড়াও আমাদের হচ্ছে তিশা ম্যাডামের মেয়ের জন্মদিন, আজ তার শুভ জন্মদিন, তাকে জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা। কিছুক্ষণের মধ্যে আমাদের সকল স্টাফ একত্রিত হয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ করব। আমরা খাওয়া দাওয়ার প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, allah হাফেজ।